হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন বাদে নিজের ভয়েস দিয়ে ভিডিওটা করছি, কারণ আমি সময় পাই না একদম ভিডিও এডিটিং করবার। তো সেই কারণে যা হোক মা হোক করে এডিটিং করে আরেক কান দিয়েই ছেড়ে দিই। আজকে ভাবলাম না, অনেক দিন তোমাদের সাথে গল্প করা হয়নি, কথা বলা হয়নি, তো সেই কারণে নিজের ভয়েসে আজকে মা লক্ষ্মীর সাজটা কমপ্লিট করব। তো হ্যাঁ, তোমাদের অনেক প্রশ্ন থাকে, যেই প্রশ্নগুলোর উত্তরগুলো হয়তো ভয়েসে না দিলে হয়তো দেওয়া যায় না, কমেন্টের মাধ্যমে দেওয়া হয়, কিন্তু অনেকেই হয়তো দেখতে পাও না, সবাই তো সব ভিডিও দেখতে পাও না। আর যারা নতুন আছো তারা হয়তো পুরোনো ভিডিও দেখোনি, সেই জন্য জানো না। তো সেই কারণে এই ভিডিওর মধ্যে যারা যারা অনেকে অনেক অনেক রকম কমেন্ট করেছো, তাদের সবার কমেন্টের উত্তর দেব। হ্যাঁ, সবাই তোমরা সবার আগে জিজ্ঞাসা করো আমার মা লক্ষ্মীর মূর্তিটা কোথা থেকে নেওয়া হয়েছে। সর্বোপরি বলে রাখি, আমার মা লক্ষ্মীর মূর্তি নেওয়া হয়েছে নবদ্বীপের পোড়ামাতলা থেকে। তো এই পোড়ামাতলা থেকে আমি মা লক্ষ্মীর মূর্তিটা নিয়েছিলাম। আর আর একটা প্রশ্ন হলো, মা লক্ষ্মী যেখান থেকে নিয়েছি সেই দোকানের নাম, কোন জায়গা থেকে নিয়েছি সেটা তো তোমাদেরকে বলেই দিলাম যে নবদ্বীপের পোড়ামাতলা থেকে নিয়েছি। কিন্তু মা লক্ষ্মী কোন দোকান থেকে নিয়েছি এটা আমি বলতে পারবো না। এর আগেও অনেক কমেন্টে আমি বলেছি মা লক্ষ্মীর মানে কোন দোকান থেকে নিয়েছি সেটা আমি বলতে পারবো না, কারণ অনেক দিন আগে নিয়েছিলাম। আর যেহেতু আমার ওখানে আর যাওয়া হয়নি, তো সেই কারণে আমি দোকানের নামও বলতে পারবো না। হয়তো ওখানে গেলে তখন খুঁজে দেখতে পারি, তখন নিশ্চয়ই আমি তোমাদেরকে বলবো যে মা লক্ষ্মী কোন দোকান থেকে নিয়েছি এবং ভিডিওও করে দেবো আমি, তাহলে তোমাদের যেতেও সুবিধা হবে। কিন্তু যেহেতু এখন যাচ্ছি না, তো সেই কারণে আমি বলে রাখলাম, তোমরা যদি ওখানে যাও, ওখানে বেশিরভাগ দোকানেই মা লক্ষ্মী, গোপাল, এছাড়াও অন্য সব রকমের মূর্তি পেয়ে যাবে। তো যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের তাদের উদ্দেশ্যে বলে রাখি, ওখানে কিন্তু সব রকমের মূর্তি পাওয়া যায়। তোমরা চাইলে মা কালীরও দেখতে পারো, তবে মা লক্ষ্মীর মূর্তি নেওয়ার সময় বিশেষ সময় থাকে, জানো তো। মা লক্ষ্মী পুজোর আগে তোমরা যাবে, তাহলে মা লক্ষ্মীর মূর্তিটা পাবে। আর আমি যেহেতু অফ সিজনে গেছিলাম, মা লক্ষ্মীর তখন পুজোর সময় ছিল না, তো সেই কারণে আমার একটু অসুবিধাই হয়েছিল। অনেক দোকান খুঁজে খুঁজে তারপরেই একটা দোকানে আমার মা লক্ষ্মীকে আমি পেয়ে গেছিলাম। তো সেই কারণে তোমাদেরকে বলে রাখি, পুজোর আগে আগে যাবে, তাহলে অনেক মা লক্ষ্মীর মূর্তি তোমরা দেখতে পাবে। আর আর একটা জিনিস, মা লক্ষ্মীর গয়না কোথা থেকে নিয়েছি, তো সেটা বলে রাখি, মা লক্ষ্মীর গয়না আমি গড়ানহাট থেকে নিই, ঠিক আছে? তো জায়গাটার নাম বলো না, সব জায়গায় আমি একবার একবার গিয়েছিলাম এবং অনেক অনেক কিনে নিয়েছিলাম বলে জামা কাপড়ই বলো বা গয়নাই বলো। তো সেই কারণে মা লক্ষ্মীর গয়না কোন দোকান থেকে নিয়েছি সেটা একটা ভিডিও আমার কাছে ছিল, সেই ভিডিওর মাধ্যমে আমি দিয়ে দিয়েছিলাম, সেখান থেকে দেখে তোমরা নিতে পারো। আর আরেকটা জিনিস বলে রাখি, মা লক্ষ্মীর জামা কাপড়, জামা কাপড়টা তোমরা অনেকেই পছন্দ করো মা লক্ষ্মীর এই শাড়িগুলো। তো মা লক্ষ্মীর শাড়িগুলো আমি নিজেই কাস্টমাইজ করি, তো সেই কারণে মা লক্ষ্মীর শাড়িগুলো কোথা থেকে নিয়েছি সেটা তো তোমাদেরকে বলেই দিলাম, আমি কাস্টমাইজ করি।
আর আরেকটা জিনিস তোমরা বলো মা লক্ষ্মীর ঘাগরাগুলো, হ্যাঁ ঘাগরাগুলো কিছু ঘাগরা আমার নিজের কাস্টমাইজ এবং কিছু ঘাগরা হয় কোন্নগর থেকে নেওয়া। আগের ভিডিওতে তোমাদের বলা ছিল আমি কোন্নগর থেকে জামা কাপড় নিই, কারণ তখন আমি কাস্টমাইজ করতাম না। আর এখন আমি মা লক্ষ্মীর জামা কাপড় বলো বা ঘাগরা বলো আমি নিজেই কাস্টমাইজ করি, তো সেই কারণে আমি নিজেই করে নিই। আর আরেকটা জিনিস বলে রাখি, আর তোমরা বলো মা লক্ষ্মীর অঙ্গরাগ কে করেছে? মা লক্ষ্মীর অঙ্গরাগ করেছে কিন্তু আমার দাদা। তো দাদার নাম্বার তো অনেক আগেই আমি দিয়ে দিয়েছিলাম, তো সেই কারণে সেখান থেকে দেখে নেবে। আমি আরও একবার ডেসক্রিপশান বক্সে মা লক্ষ্মীর অঙ্গরাগ যে করেছে সেই দাদার নাম্বার দিয়ে দেবো। সেই দাদার কেউ নয়, আমারই দাদা। তো আমার দাদার আমি নাম্বারটা তোমাদেরকে দিয়ে দেবো। আর তোমরা আশা করি যার যা প্রশ্ন ছিল এই ভিডিওর মাধ্যমে আমি দিতে পেরেছি। তার সাথে সাথে মা লক্ষ্মীর সাজটাও কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু কমেন্টে জানিও মা লক্ষ্মীর সাজটা আজকে তোমাদের কেমন লেগেছে। আর হ্যাঁ, একটা জিনিস বলে রাখি, মা লক্ষ্মীর আজকে যে শাড়িটা পরিয়েছি এটা কিন্তু ব্লাউজ পিস। তোমরা অনেকেই বুঝতে পারছো এটা ব্লাউজ পিস। তো এটা ব্লাউজ পিসের মধ্যেই আমি লেস লাগিয়ে এটা রেডি করেছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, তোমরাও যদি চাও যে এরকম মা লক্ষ্মী গোপালের জামা কাপড় তোমরা নেবে, তাহলে তোমরা কমেন্টে অবশ্যই বলতে পারো, আমি তৈরি করে দেব। সেই ক্ষেত্রে কিন্তু শিপিং চার্জটা পড়বে। আর শিপিং চার্জটা যেহেতু পড়বে, তো সেই কারণে তোমাদের ড্রেসটা অনেকগুলো নিতে হবে। অনেকগুলো নিলে তাহলে শিপিং চার্জে তোমাদের পুষিয়ে যাবে। আর যেহেতু একটা ড্রেসের দাম কম, তো একটা ড্রেস নিলে তোমাদের শিপিং চার্জ পড়লে তোমাদের নিজেদেরও জামা কাপড়টা কিনতে গায়ে লাগবে। তো কেউ যদি নিতে ইচ্ছুক থাকে তাহলে কমেন্ট করো। আর যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার চ্যানেলটার পাশে থেকো। আর এইভাবেই অনেক অনেক ভালো ভালো কমেন্ট করো, আমি নিশ্চয়ই উত্তর দেব। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। জয় মা লক্ষ্মী, জয় গোপাল।